হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই দীপা যখন নিজের হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে আবারও সেনগুপ্ত বাড়িতে নিয়ে এসেছিল, ঠিক তারপর থেকে যেন সেনগুপ্ত পরিবারের মহলটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল। সবাই মিলে তো রূপাকেই দোষারোপ দিতে থাকে, বিশেষ করে উর্মি এবং উর্মির মা বলতে থাকে যে এই মেয়েটি একটি কুলাঙ্গার, সে যতবারই আমাদের বাড়িতে ফিরে এসেছে ততবারই আমাদেরকে নতুন একটি বিপদের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ঠিক তখনই আমরা দেখতে পারি যে সেই ছোট্ট বাচ্চাটি যখন আবারও এক গ্লাস সূর্যের জন্য পানি নিয়ে আসতে যাবে, ঠিক তখনই কিন্তু সেই পানির গ্লাসটা জয়ের সঙ্গে ধাক্কা লেগে মাটিতে পড়ে গেলে সেই সমস্ত পানি যেন সেই ছোট্ট বাচ্চাটির পায়ে এসে পড়ে যায়, বেশ অনেকটা জায়গা পুড়ে যায় সেই ছোট্ট বাচ্চাটির, যার কারণে সে জয় দৌড়ে গিয়ে ঠান্ডা পানি নিয়ে এসে সেই ছোট্ট বাচ্চাটিকে মালিশ করতে থাকলে উর্মি এটা থেকে বেশ অনেকটাই চলে যায়। তারপর যেন সেই ছোট বাচ্চাটিকে দেখে উর্মি বলতে থাকে যে এতটুকু বাচ্চার জন্য এতটা পরিমাণে আধিক্যতা তোমরা কেন করছো, আমরা কিছুই বুঝছি না। আচ্ছা এই মেয়েটি আসলে কে, তোমরা তো কোনো কিছুই আমাকে বলছো না। আচ্ছা জয়, তুমি আমাকে সত্যি করে বলো তো, এটা তোমার দাদামশাই অর্থাৎ সূর্যের কোনো অবৈধ সন্তান নয় তো? তখন যেন পাশে দাঁড়িয়ে থাকা দীপা এই কথাটি শুনে ফেলে, একদমই সহ্য করতে পারেনি নিজের হাজব্যান্ডের বিষয়ে এমন কথা উর্মির মুখে। তখন যেন দীপা সোজা গিয়ে উর্মির গালের মধ্যে একটি থাপ্পড় মেরে বসে। তারপর যখন আবারও সেই উর্মি রাগ করে নিজের ঘরে চলে যায়, ঠিক তখনই কিন্তু সেই দীপা সূর্যের সঙ্গে গিয়ে কথা বলতে থাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। পরবর্তী নেক্সট আপডেট পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য বিশেষ একটি খবর রয়েছে। আমরা এখন আপনাদের জন্য নতুন একটি নাটক তীরন্দাজ নিয়ে চলে এসেছি, একটি মহাপর্ব। হ্যাঁ, আগামীকালে হতে চলেছে মহাপর্ব প্রায় 1 ঘন্টার। আপনারা যদি সেই মহাপর্বটি আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।